জাস্ট দুটি প্রশ্ন দিয়ে আজকে আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্নটি হলো, আচ্ছা, কেউ তার বাবা মাকে কোটি টাকার গাড়ি দিতে পারেনি, তার মানে কি সে ব্যর্থ সন্তান? দ্বিতীয় প্রশ্ন, আমাদের চারপাশে এমন অনেক হাইলি এডুকেটেড পার্সন আছে যারা ইউটিউব সেলিব্রিটির মতো দামি গাড়ি বাড়ি নেই, তো তার মানে কি তার ব্যক্তি হিসেবে সফল নন? এই প্রশ্ন দুটির উত্তর দেওয়ার আগে জাস্ট একটি এক্সাম্পল দিই। সেটা হলো, আমরা আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতাকে চিনি, মরহুম শেখ আকিজ উদ্দিন, একজন বিলিয়নিয়ার, কিন্তু একজন অক্ষরজ্ঞানহীন মানুষ, একজন ফেরিওয়ালা থেকে কোটি কোটি টাকার মালিক। আমাদের চারপাশে এমন অনেক উদাহরণ আছে যারা অক্ষরজ্ঞানহীন, কিন্তু তারা কোটি কোটি টাকার মালিক। তারা বিদেশ গিয়ে অনেক টাকা আর্ন করছে, কিন্তু অনেক শিক্ষিত মানুষ বিদেশে যায়, টাকা আর্ন করতে পারে না, লস খায়, আবার দেশে রিটার্ন করে ফিরে আসে। কেন কেন এমন হচ্ছে? তো আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো শিক্ষা এবং সম্পদ, এই দুইটি পৃথক পৃথক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিয়ামত। আল্লাহ তাআলা এই দুটি নিয়ামতকে অনেক সময় কোনো কোনো বান্দাকে দিয়ে দেন। তিনি যেমন শিক্ষিত হন, তেমনি বিলিয়নিয়ার হন, মিলিয়নিয়ার হন, কোটি কোটি টাকার মালিক হন। আবার অনেক সময় তিনি তার কোনো কোনো বান্দাকে একটি নিয়ামত দেন, হয় তাকে সম্পদ দেন, না হয় তাকে শিক্ষা দেন। তো রিসেন্টলি বাংলাদেশে কিছু ঘটনার প্রেক্ষাপটে আমাদের অনেকের মধ্যে বিভিন্ন ডাউট কাজ করছে যে কেন মানুষের মধ্যে একই সাথে টাকা এবং সম্পদ এই দুটি নিয়ামত জমা হচ্ছে না, কেন শিক্ষিত মানুষ টাকা অর্জন করতে পারছে না, কেন নিছক সেলিব্রিটি অনেক টাকা আর্ন করছে অথচ তার একাডেমিক তেমন ডিগ্রি নেই, সার্টিফিকেট নেই, তার জ্ঞান গবেষণা নেই। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে দুইটি পয়েন্ট শেয়ার করব। এই দুইটি পয়েন্ট শুনলে আশা করি আপনাদের এই রিলেটেড ডাউটগুলো ইনশাল্লাহ অনেক ক্লিয়ার হয়ে যাবে। প্রথম পয়েন্টটি হলো, শিক্ষার মূল উদ্দেশ্য নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে। আমরা মনে করে বসে আছি যে শিক্ষার মূল উদ্দেশ্য হলো অনেক টাকা ইনকাম করা। না, শিক্ষার মূল উদ্দেশ্য হলো নিজের মানুষত্বের বিকাশ ঘটানো। শিক্ষার মূল উদ্দেশ্য হলো নীতি, নৈতিকতা, ভ্যালুস, নর্মস এগুলো অর্জন করা। শিক্ষার মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে ভয় করা। শিক্ষার মূল উদ্দেশ্য হলো নতুন জ্ঞান তৈরি করা, জ্ঞান গবেষণা করা, মানুষের কল্যাণের জন্য কাজ করা, মানুষের কাছ থেকে মন্দকে প্রতিহত করা, মানুষের সামনে সত্যকে স্পষ্ট করা, মানুষের সামনে মিথ্যাকে স্পষ্ট করা। শিক্ষা যদি সরাসরি টাকা উপার্জনের মাধ্যম না হয়, তাহলে সবচেয়ে বড় যে প্রশ্নটা দাঁড়ায় সেটা হলো, তাহলে টাকা উপার্জনের মাধ্যম কি, ওয়ে কি? হ্যাঁ, টাকা উপার্জনের ওয়ে হলো স্কিল। সেটা আপনার সফট স্কিল হতে পারে অথবা সেটা আপনার হার্ড স্কিল হতে পারে। যার যত বেশি স্কিল থাকবে সে সেটাকে যত বেশি কাজে লাগাতে পারবে তত বেশি ইনকাম করতে পারবে।
শুধু ডাক্তারি পড়লেই একজন মানুষ ডাক্তার হয় না, বরং ডাক্তারি পড়ার পর সাথে সাথে তাকে একটা হসপিটালে গিয়ে দীর্ঘ সময় ইন্টার্ন করতে হয়। ইন্টার্নের মধ্যে দিয়ে, এই প্রসেসের মধ্যে দিয়ে সে স্কিল অর্জন করে, তখন সে ডাক্তার ডাক্তার হিসেবে স্বীকৃতি পায়। শিক্ষার যতগুলো ডিসিপ্লিন আছে, I mean বিশ্ববিদ্যালয়ে যতগুলো সাবজেক্ট পড়ানো হয়, ওই ডিসিপ্লিন রিলেটেড স্কিল আছে যেটা আপনাকে অর্জন করতে হবে। আপনার অনেক শিক্ষা আছে কিন্তু আপনার স্কিল নেই, আপনি ইনকাম করতে পারবেন না। অথবা আপনার শিক্ষা কম কিন্তু আপনার অনেক স্কিল আছে, আপনি ইনকাম করতে পারবেন। বাংলাদেশের কারিগরি শিক্ষা বা ভোকেশনাল এডুকেশনের মূল কনসেপ্টটাই হচ্ছে এমন যে এখানে তথ্যীয় জ্ঞান কম কিন্তু প্র্যাকটিক্যাল স্কিলটা অনেক বেশি, প্র্যাকটিক্যাল নলেজ অনেক বেশি। স্কিলের ব্যাপারটা আমরা আমাদের সালাফদের মধ্যেও দেখতে পাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিখ্যাত ফকিহ, আব্বাসীয় খলিফা খলিফা মানসুর তাই কাজীউল কুজাত অর্থাৎ চিফ জাস্টিস হওয়ার জন্য তাকে আবেদন করেছিলেন, কিন্তু তিনি সেটা প্রত্যাখ্যান করেন, তিনি ব্যবসা করতেন। মানে আপনি বুঝতে পারছেন যে বিজনেস বিজনেস করতে পারা, বিজনেস করা, এটা কত বড় একটা স্কিল একজন মানুষের। আরেকজন বিখ্যাত ফকিহ ইমাম কুদুরি রহিমাহুল্লাহ, এক বর্ণনায় পাওয়া যায় যে তাকে কেন কুদুরি বলা হতো, এই কারণে বলা হতো যে তিনি বিভিন্ন পাতিলের বিজনেস করতেন, এই রিলেটেড বিভিন্ন বিজনেস করতেন, এই কারণে তার নাম পড়ে যায় কুদুরি। আমরা বিভিন্ন সালাফের নামের শেষে পাই হাদ্দাদি, অর্থাৎ তিনি কামার ছিলেন। কেন? যে তৎকালীন খিলাফতের বিভিন্ন দায়িত্ব আঞ্জাম দেওয়ার পরে তার কামার, তার এই একটা স্কিল ছিল, এই স্কিল ব্যবহার করে তিনি পরিবারের জন্য অর্থ অর্থ উপার্জন করতেন। অর্থাৎ তাদের জ্ঞান ছিল, ইলম ছিল, কিন্তু তাদের এর পাশাপাশি বিভিন্ন স্কিল ছিল। আমাদের অনেক সালাফ ছিল যারা ফকিহ ছিলেন, যারা মুস্তাহিদ ছিলেন, যারা মুহাদ্দিস ছিলেন, কিন্তু এর পাশাপাশি তারা ময়দানের বীর সেনানী ছিলেন, তারা সেনাপতি ছিলেন, যুদ্ধবিদ্যা পারদর্শী ছিলেন, জেনারেল ছিলেন। তারা যুদ্ধ করতেন, তারা যে গনিমত পেতেন যুদ্ধ করে, সেই গনিমত দিয়ে তাদের পরিবার, নিজের যে ভরণ পোষণ আছে, নিজের পরিবারের যে ভরণ পোষণ আছে, সেটা তারা সেখানে খরচ করতেন। তাদের যুদ্ধের স্কিল ছিল। আমাদের সাহাবায়ে কারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আরও যারা সালাফ ছিলেন, অধিকাংশই তারা যোদ্ধা যোদ্ধা ছিলেন, তারা যুদ্ধ করতেন। এটাও তো একটা স্কিল। আমাদের সালাফদের তো স্কিলের অনেক উদাহরণ আছেই। আমরা যদি নিকট ইতিহাসে দেখি, বাদশাহ আওরঙ্গজেব বা বাদশাহ আলমগীর, যিনি নিজ হাতে মুসহাফ লিখতেন, টুপি সেলাই করতেন এবং এর মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন। আমাদের অনেক ভাইদেরকে বলতে শুনবেন যে আমার মেজর হচ্ছে ট্রিপলিতে, কিন্তু আমি টাকা আর্ন করতেছি প্রোগ্রামিং এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে আমার স্কিল। টাকা উপার্জনের প্রাইমারি রুলসটা হচ্ছে স্কিল, আর সেকেন্ডারি রুলস হচ্ছে শিক্ষা। শিক্ষা একটা সহায়ক মাধ্যম মাত্র। সেকেন্ড যে পয়েন্ট আপনার সাথে শেয়ার করবো সেটা হলো যে এখন অনেকে প্রশ্ন করতে পারে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে তিরিশ বছরের নিচে অনেক ইয়াং, এখনই তার প্রফেশনাল লাইফে অনেক সাকসেসফুল, কোটি কোটি ডলার মালিক, মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে। তাহলে এটা কীভাবে সম্ভব? আসলে এর উত্তর হলো এগুলো হচ্ছে এক্সেপশনাল। আশাজুকাল মাদুম, exceptions are not appropriate as an example. ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এক্সেপশনের ক্ষেত্রে বলেন যে আশাযু লা হুকমা ফিহি, অর্থাৎ ব্যতিক্রম জিনিস, কোনো ঘটনা, কোনো উদাহরণ, এর ক্ষেত্রে কোনো হুকুম নেই, এগুলো মানুষের জন্য কোনো অনুসরণীয় বিষয় না। এক্সেপশনস মানে কোনো কোনো ব্যক্তির ব্যতিক্রম কোনো কিছু পেয়ে যাওয়া, এটাকে আমরা বলতে পারি গড গিফটেড হিসেবে। আমরা বলি না এই এই বাচ্চাটার গড গিফটেড মেধা, এক্সেপশনস এটার আলোচনা বাদ। আশাজুকাল মাদুম, এর যেন কোনো অস্তিত্বই নেই এই পৃথিবীতে। এই ব্যাপারগুলো আমাদেরকে এভাবে ডিল করতে হবে। তো তাহলে পিতামাতার পিতামাতাকে আমরা কি গিফট দিব, বা পিতামাতার সাথে আচরণ আমাদের স্ট্যান্ডার্ডটা কী হবে? স্ট্যান্ডার্ডটা হলো সাহাবায়ে কেরাম, আমাদের সালাফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন আমাদেরকে কী করতে বলেছেন সেটা আমরা যদি সাহাবায়ে কেরাম জীবনের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের হিদায়াতের জন্য দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার মায়ের জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, তিনি ঘরে যাওয়ার আগেই আল্লাহ তাআলার কাছে তার হিদায়াতের দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে এটাও বর্ণিত আছে যে তার মায়ের যত্নে বা খিদমতে বিঘ্ন হবে এই কারণে তিনি তার মায়ের জীবদ্দশায় কখনো হজ করেননি। এমন মায়ের খেদমতের উদাহরণ কি আমরা বর্তমান যুগে দিতে পারবো? সাহাবায়ে কেরামের মা বাপ মা মুশরিক ছিলেন, কিন্তু কখনো তাদের সাথে খারাপ আচরণ করেননি, তাদের হিদায়াতের জন্য দোয়া করেছেন, তাদের সিদ্ধান্তের উপর নিজেদের সিদ্ধান্তকে চাপিয়ে দেননি, তাদের সিদ্ধান্তের কাছে নিজেদের সিদ্ধান্তকে স্যাক্রিফাইস করেছেন। কোরআনে বলা হয়েছে যে তাদের সাথে এমন কোনো আচরণ করো না, উফ উফিন, যে তারা যেন উফ শব্দ উচ্চারণ করতে না পারে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক বৃদ্ধ মহিলা আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে সেই বৃদ্ধ মহিলাকে বসতে দিলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এই বৃদ্ধ মহিলার জন্য নিজের গায়ের চাদর খুলে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো উনি কে? ইনি আমার দুধমা হালিমা। মায়ের প্রতি একজন সন্তানের কতটা মহাব্বত, আর এখন বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। একজন বাবা মায়ের জন্য প্রকৃত গিফট হলো, আদর্শ গিফট হলো নেককার ছেলে সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ যখন মারা যায় তখন তিন পদ্ধতি ভিন্ন আর কোনো পদ্ধতিতে মানুষের নিকট আমল পৌঁছায় না। যে ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, তার মধ্যে অন্যতম একটি হলো আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, এমন এক সন্তান যে তার মৃত্যুর পরে তার জন্য দোয়া করে। হ্যাঁ, একজন এক সন্তান তার বাবা মায়ের জন্য প্রকৃত সিকিউরিটি, তার বাবা মায়ের প্রকৃত গিফট।
এমন বাবা মার চেয়ে সৌভাগ্যবান পৃথিবীতে আর কেউ নেই যার জন্য তাদের মৃত্যুর পর তাদের সন্তান দোয়া করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনার সাথে শেয়ার করছি। এই হাদিসটি আপনাদের নিকট স্পষ্ট করে দিবে যে প্রকৃত গিফট কি হয় পিতামাতার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কোরআন পাঠ করলো, কোরআন শিখলো এবং কোরআনের মধ্যে যা আছে সে অনুযায়ী আমল করলো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন একটি মুকুট পরিধান করানো হবে যার আলো, যার কিরণ সূর্যের আলো থেকে আরো অধিক সুন্দর হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের পিতামাতার জন্য প্রকৃত গিফট কি? কোরআন অনুযায়ী আমল করা নাকি অন্য কিছু? সুন্নাহ অনুযায়ী চলা নাকি অন্য কিছু? নেক সন্তান হওয়া নাকি অন্য কিছু? আল্লাহ না করুক আমি নেক সন্তান হতে পারলাম না, আমি আমার সারা জীবনও কোরআন শিখতে পারলাম না, সুন্নাহ অনুসরণ করতে পারলাম না, তাহলে এত গাড়ি বাড়ি পিতা মাতা মাতাকে নিয়ে বিদেশে ঘুরতে যাওয়া, বিভিন্ন দেশে ট্যুরে যাওয়া, এগুলোর কি হবে? কিয়ামতের দিন যদি আমি আমার আব্বা আম্মার জন্য সুপারিশের মাধ্যম হতে না পারি, আমি আমার আব্বা আম্মাকে যদি নূরের মুকুট পরিধান করিয়ে দিতে না পারি, তাহলে তো আমি ব্যর্থ সন্তান হয়ে যাব। সুতরাং একজন মুমিন হিসেবে আমাদেরকে বুঝতে হবে যে পিতামাতার জন্য প্রকৃত গিফট কি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।